আমি যে তোর বাপের ভাত খাইতাম না, এটা ভালো করে বুঝায় কইছস তো?
কালি বুঝানি না মা, তারে সিদ্ধান্ত দিয়ে আইছি এবং বেড়া সেটা মানছে।
এমনি মান্য লিছে, মাননের মানুষ সে থ্রেট করছি মান্য লন লাগবো, নাইলে বাইরে বাম আমার মা রে লাগলে বিধবা বানায়াম, তো সিদ্ধান্ত মান্য লিখিব। মান্য লিছে না?
তো কি সিদ্ধান্ত কস না করে?
তুমি যেটা চাইছো আম্মা ওইটাই। তুমি কইছো না জাব্বার ভাত খাইবে না, আমরা কইছি না আমরা আম্মাই তোমার ভাত খাইতো না, পরে মান্য লিছে।
খাইতো না।
অনেক কোনো অসুবিধা না, ভাত ভাত আমাকে জীবনে কোনো ভাত নাই আম্মা। সকালবেলা পোলাও, দুপুরে বিরুনি, রাইতে খিচুড়ি, রুটিও খাইতে পারো, রুটি তো ভাত না। কেক খাইবা? কেক কেক
গোলামের ফুতাইন রে।
কি চাইছে?
আরে আমি তো এটা কইছি না, আমি কইছি আমি এইলার গড় করতাম না।
হিলার ঘর কই? হিলার ঘর আছে? ঘর এটা তোমার বাপের না, আমরা নানার না।
ও টুকু টুকু টুকু, গড় না গড় না।